আবু লাহাবের ছেলের বিস্ময়কর গল্প।
Panvision T V presents.
Mecca থেকে হিজরত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যান। মক্কায় তো তার একটি বাড়ি ছিল। তিনি হিজরত করার পর ওই বাড়িটি কেমন ছিল এটা কি কখনো চিন্তা করেছেন? কারা থাকতো ওই বাড়িতে? পরবর্তীতে ওই বাড়িটির কি হয়? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বাকি জীবন মদিনায় কাটান, মক্কায় আসেন হাতে গোনা চার পাঁচবার। হিজরতের পর সাহাবীদের বাড়িগুলো দখল হয়, লুটপাট হয়, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটিও দখল হয়। এই বাড়িটি দখল করে আবু লাহাবের ছেলে মুয়াত্তাব ইবনে আবি লাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় আট বছর পর মক্কা বিজয় করেন। যে মক্কা থেকে একসময় তিনি রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছিলেন, সেই মক্কায় তিনি বীরের বেশে প্রবেশ করেন। তিনি মক্কা বিজেতা, মক্কার সবচেয়ে ক্ষমতাধর। তার বাড়িটি যে ভোগ করেছে তাকে তিনি ডাকেন। মুয়াত্তাব ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। তার বাবা আবু লাহাব যে রাসূলকে অনেক কষ্ট দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক মারফত খবর পাঠালেন। মুয়াত্তাব এবং তার ভাই আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ তার চাচাতো ভাইদের সাথে কথা বললেন। পরবর্তীতে তারা ইসলাম গ্রহণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বাড়ি মুয়াত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় দখল করেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে তার চাচাতো ভাইকে নিজের সেই বাড়িটি গিফট করেন। চিন্তা করা যায়, আবু লাহাব, যে আবু লাহাব রাসূলকে এত কষ্ট দিত, একমাত্র কাফির যার নামে পবিত্র কোরআনে একটি সূরা আছে, তার ছেলেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়িটি গিফট করেন।